পাড়াইতাছে আমরারে, মানে, এবং police was standing, মানে বোকার মতন দাঁড়িয়ে রয়েছে এখানে। আমি আমার সব থেকে
মানে বড় এই ঘটনাটা কি পুরাটাই প্রি প্ল্যান, আগে থেকেই কোনো উদ্দেশ্য আসলে এরকম
দেখেন, কোনো প্রথম কথা হইল গিয়া, যিনি বাড়ির মালিক, উনি একজন টিচার।
কি নাম?
ওনার নাম সমীরণ কর্মকার। আর 2 বছর বাকি রয়েছে ওনার রিটায়ারমেন্টে। এই যে ওনার স্ত্রী 45 বছর বয়সের একজন মহিলা।
ওনাদেরকেও কি মারধর করছে?
হ্যাঁ, সমীরণ কর্মকারের ভীষণ, না, ওনার স্ত্রীরে মারধর করছে না, ওনার মেয়েরেও মারধর করছে না, বা হয়তো বা করছে কিনা, আমরা তো তখন এই সাইডে আমরা নিজের জান বাঁচাইতেছি, আমরা কেমনে দেখুন? শুধু এইটুকু দেখলাম দরজাটা।
সমীরণ কর্মকার।
হ্যাঁ, সমীরণ কর্মকারের ভীষণ মারধর করছে। সমীরণ কর্মকারের মারধর করছে, কারণ কি? আরে ভাই, কেরে মারতাছো, কেরে মারতাছো, কি ব্যাপার, কি ব্যাপার, কোনা, কোনা? হ্যাঁ, কথা কই, কথা কই, বউ, বউ, দাঁড়াও, দাঁড়াও, কি হয়েছে, মাইরো না, মাইরো না, দাঁড়াও, দাঁড়াও। না, তারা জাস্ট ঢুকলো, ঝটিকা সফরে মারধর করলো, অ্যান্ড ওদের মধ্যে একজন ওনার পাশের বাড়ি।
এর মধ্যে কি কারোর নাম জানেন?
একজনের ডাক নাম আমি কইতে পারি, বাট ওনার মানে ভালো নাম কি আমি জানি না। ওনার পাশের বাড়ি ওই ছেলেটার নাম আমরা সানি সানি ডাকি, বাট কোনোদিন এই ছোট ভাইয়ের থেকে বড় ভাই মানে উগ্রভাবে তারে কোনোদিন আমরা দেখছি না। সবসময় ওনার বাড়ি, এই যে সমীরণ কর্মকারের বাড়ি ঘর তৈরির ব্যাপারে দায়িত্ব আমিই ছিলাম, আমি নিজেই ওনার বাড়ি ঘর তৈরি, কোনোদিনই আমি দেখছি না তার কোনো উগ্র মনোভাব। আজকের এই ব্যবহারটা কোনো কারণ আমরা খুঁজে পেলাম না, কেন করলো, কি ব্যাপার কি না। এটা কি এই কারণে কোনো ধরনের পলিটিক্যাল ইস্যু নাকি আমরা কিছু জানি না। কারণ পাড়ার কোনো বড়রারে বা মুরব্বীরা এখানে আমরা দেখছি না, সব ছেলে ছোকরারা ওইখানে ঢুকলো, ঘরের মধ্যে তুমুল মারধর ইয়ে করলো, ভাঙচুর করলো, তুমুল।
মানে কোনো পলিটিক্যাল চক্র থাকলে মানে কাদের দিকে ইঙ্গিত, মানে কে বা কারা করতে পারে?
না, না, অবভিয়াসলি তারা যদি পলিটিক্যাল ব্যাক না হয়, তাহলে এমন কোনো অ্যাক্ট করার তারা হ্যাঁ, police সাপোর্ট কি করে পায়?
police সাপোর্ট কি করে পায়?
মানে কোন দলের দিকে ইঙ্গিত করতে
অবভিয়াসলি পলিটিক্যাল ব্যাক মানে তোমার রাজ্যের মধ্যে যে সরকার আছেন, তারাই তো পলিটিক্যাল ব্যাক করবো। অপোজিশন তো পলিটিক্যাল ব্যাক করে তারা তো সাহস জোগাইতে পারতো না, না? যারা রুলিং এ আছে তারাই করবো।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি জেকি মুরাসিং। হ্যাঁ, আমি একজন অ্যাডভোকেট। আমার আজকে এটাই ভুল যে আমি আমার বোনের বাড়িতে আমাকে রাখির ইনভাইট করে, আমি চেম্বারের কাজ সেরে আমি এখানে ডিনার করতে এসেছি, সেটাই কি আমার ভুল? এটা কোথায় আমরা কোন রাজ্যে থাকছি, হ্যাঁ, কোন রাজ্যে থাকছি, কোন সময়ে থাকছি আমরা? আমার কথাটা হলো, যদি কোনো প্রবলেম হয়েই থাকে, হয়তোবা পুলিশকে জানানো।